হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার এলাকায় এই যে ঐতিহ্যবাহী জিনিসগুলা, গ্রামের এই ঐতিহ্যবাহী জিনিসগুলা, এটা কিন্তু এক ধরনের বিশেষ জ্বালানি। এই জ্বালানিগুলাকে আপনার এলাকায় কি নামে বলে, কি নামে ডাকে? এখানটা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, প্রচুর প্রচুর। এই রাস্তার এই পাশটা পুরোটা সারিবদ্ধভাবে অনেকগুলো রাখা হয়েছে। এটা কিন্তু রান্নার বিশেষ জ্বালানি, প্রচুর পরিমাণে এখানটায় রয়েছে। আমি দেখে সম্পূর্ণ অবাক হয়েছি, কারণ প্রচুর পরিমাণে এখানটায় রয়েছে সারিবদ্ধভাবে প্রচুর। এগুলাকে আপনার এলাকায় কি নামে বলে, কি নামে ডাকে? আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় এগুলোকে কি নামে ডাকে। এই যে এইখানটায় কিন্তু প্রচুর রয়েছে, আপনি জেনে অবাক হবেন, এটা কিন্তু বিশেষ জ্বালানি। লোকেশনটাও কিন্তু অনেক সুন্দর, লোকেশনটার সাথে এই জ্বালানিগুলো কিন্তু প্রচুর দেখা যাচ্ছে এইখানটায়। এটা গ্রামের মধ্যে অনেক ভালো কাজে দেয় এই জ্বালানি। গোবর অনেক সময় আমাদের জৈব সার হিসেবে প্রচুর পরিমাণে কিন্তু ভালো কাজে লাগে। তো বন্ধুরা, এই জ্বালানি কিন্তু প্রচুর পরিমাণে এইখানটায় রয়েছে। আমি স্থানীয় এক লোকের সাথে কথা বলে জেনেছি, এখানকার লোক এগুলাকে গই বলে, গই, গই, গোবর, গোবর থেকে গই। নামটা কিন্তু অন্যরকম ইউনিক, অসাধারণ। প্রচুর রয়েছে এখানটায়, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর। এই যে রাস্তার এই সারিবদ্ধভাবে ওইখানটায় প্রচুর পরিমাণে রয়েছে। এটা কিন্তু বিশেষ জ্বালানি। আমি জানি না এটা কতটুকু স্বাস্থ্যসম্মত, কিন্তু প্রচুর পরিমাণে এখানে এই জ্বালানিটা রয়েছে। জায়গাটা যেমন সুন্দর, জায়গার সাথে এই জ্বালানিগুলো কিন্তু সারিবদ্ধভাবে রাখা হয়েছে, যার জন্যে অনেক বেশি সুন্দর লাগছে। নিপুণ হাতের কারুকাজ রয়েছে এই জ্বালানিতে, দেখুন নিপুণ হাতের কারুকাজ। আপনারা হয়তো বা আমার video দেখে অনেকেই হাসি ঠাট্টা করতে পারেন, বাট গ্রামের জন্য কিন্তু এটা অনেক বিশেষ জ্বালানি। আমি জানি না কখনো কেউ এই সাবজেক্ট নিয়ে, এটা নিয়ে video করেছে কিনা, বাট আমার কাছে অনেক প্রচুর পরিমাণে রয়েছে, এই জন্য আমার কাছে বিষয়টা আরও অনেক বেশি ইউনিক লেগেছে। প্রচুর রয়েছে এখানটায়।
তো বন্ধুরা, কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না যে আপনার এলাকায় এটাকে কি নামে ডাকে, কি নাম বলে।